কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। ভূমিকা ছাড়াই কথা বলতে হবে, ইশার আজান 7টায়। আমি কোরআনুল করিম থেকে দুইটা আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ সুযোগ দিলে এই দুই আয়াতকে সামনে করে দুই একটি কথাবার্তা আরজ করব। বিশেষ করে হাজরাতে ওলামায়ে কেরামের দৃষ্টি আকর্ষণ করছি। ওলামায়ে কেরামের জন্য সংক্ষিপ্ত কথাই যথেষ্ট। এই জন্য ওলামায়ে কেরামরা এই কথাটাকে একটু শুনতে হবে এবং অনুতপ্ত হওয়া লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 30 পারা কালামে মাজিদ শুধু দুনিয়ার জিন্দিগির জন্য না, দুই কালের জন্য, দুনিয়া আখেরাত, ইহকাল পরকাল, ব্যক্তি জীবন, সামাজিক জীবন। বলেন, ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, কমপ্লিট। যেহেতু আমার আগের বক্তা যিনি, উনি যে আয়াত তেলাওয়াত করছেন, সে আয়াতের মর্ম ছিল এই, তোমরা ইসলামে পরিপূর্ণ ঢুকে যাও। ঠিক না কথা? তো পরিপূর্ণ ইসলামে ঢুকতে হলে একটা মানুষের জীবনে যতগুলি স্তর আছে, প্রত্যেকটি স্তর সে কোরআন মোতাবেক চলতে হবে। কি বলেন, ঠিক না? যেমন দেখেন, সিরতের আলোচনা করতে দিলে আমাদের আপামর সাধারণ জনগণ যারা আছেন, ওনাদের লক্ষ্য, টার্গেট থাকে কি, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কবে জন্ম নিলেন, ওনার আম্মাজান কেমন ছিলেন, ওনার বাবা কেমন ছিলেন, মা হালিমার ঘটনা, আমেনার ঘটনা এবং ছাগল চড়াইবার ঘটনা, এরপরে দুগ্ধ পান করাবার ঘটনা, এরপরে সিনা চাক শক্কে সদরের ঘটনা, এক কথায় সমস্ত ঐতিহাসিক কথাগুলো এটাই শোনার জন্য আগ্রহ রাখে। তবে মনে রাখবেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের সিরত পুরাটাই মোবারক, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরাটাই হইল বরকতময়। তবে উম্মতের জন্য শিক্ষণীয় হইল 23 বছর নবুয়তের জিন্দেগি। বলেন, উম্মতের জন্য সিরাত কত বছরের নবুয়তের জিন্দেগি? 23 বছরের নবুয়তের জিন্দেগি।
নবী আলাইহিস সালাম যেদিন নবী হইলেন আর নবী আলাইহিস সালাম যেদিন ইন্তেকাল করে চলে গেলেন, এর মাঝে নবী আলাইহিস সালাম যত বছর হায়াত পেয়েছেন, আল্লাহর হাবিবের কর্ম ধর্ম, আল্লাহর হাবিবের উঠা বসা চলা ফিরা, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, মদিনার আমল, মক্কার আমল এবং ইসলাম প্রতিষ্ঠার আমল, এই সবগুলো নিয়েই হইল নবী আলাইহিস সালামের সিরত। কি বলেন, ঠিক না? এখন আমাদের পাবলিকদের এবং আমাদের জনগণ ভাগ করি ফেলছে। আমাদের কি ভাগ করি ফেলছে? রাষ্ট্র পরিচালনা আমরা করব, ধর্ম পরিচালনা তোমরা করো। কি বলেন, ঠিক না? রাষ্ট্র পরিচালনাটা আমরা করব, চেয়ারম্যান আমরা হব, তোমরা কিসের চেয়ারম্যানই করবা? কি বলেন, ঠিক না? এমপি আমরা হব, তোমরা কিসের এমপি গিরি করিবা? তোমরা করো মাহফিল, তোমরা করো খতিব, তোমরা করো ওয়াজ নসিহত, তোমরা করো নুরানি মাকতাব, আমাদের মুর্দারা মরে গেলে জানাজা পড়ো, এরপরে কুলখানি করো, এরপরে বাৎসরিক অনুষ্ঠানে তোমাদেরকে দাওয়াত দেব, টাকার অঙ্ক কম হইলে আরো বাড়াই দেব, কিন্তু তোমরা না আসবা আমাদের আইলে, আর আমরা না যাব তোমাদের সেই ঘরে। এটাই দুই ভাগে ভাগ হইয়া গেছে। কি বলেন, ঠিক না? মুসলমানের জিন্দিগি কি দুই ভাগে ভাগ হবে না একটাই হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, উলাইকা হিজবুল্লাহ। বলেন, কারে হিজবুল্লাহ বলছেন? সমস্ত মুমিন মুসলমানদেরকে আল্লাহ তাআলা হিজবুল্লাহ বলছেন। কি বলেন, ঠিক না? আর এখন হিজবুল্লাহরা দল গঠন করে জিয়াউর রহমানের আদর্শে, শেখ মুজিবের আদর্শে, জিয়াউর রহমানের আদর্শে এবং কার্ল মার্কসের আদর্শে, খ্রিস্টান নাস্তিকদের মতাদর্শে মুসলমানেরা দল গঠন করে আর নিজের নাম দিছে আমি মুসলিম। বলেন, আল্লাহর দল ছাড়া মুসলমান হওয়ার কোনো সুযোগ আছে? তাহলে আমরা সকলেই কার দল? কয়জন আমরা? বলেন, আমরা কয়জন? মসজিদেও আমি না, মাদ্রাসায়ও থাকবো আমি, রণাঙ্গনেও থাকবো আমি, সংসদেও থাকবো আমি, ইউনিয়নেও থাকবো আমি, মেম্বারিও করব আমি। একটা মুসলমানের পুরা যোগ্যতা লাগবে পুরা লাইফ তার ইসলামী চালাবার জন্য। কি বলেন, ঠিক না? এটাকেই তো মহান রব্বুল আলামিন বলছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ ইসলামে ঢুকে যাও। এই তোমরা মানে শুধু আলেমরা, হ্যাঁ, শুধু পীর মাশায়েখেরা, কথা কন না কা, শুধু চরমনাইওয়ালারা, শুধু উজানিওয়ালারা? এখানে তোমরা মানে আল্লাহর হাবিবের সকল উম্মত। বলেন, আল্লাহর হাবিবের সকল উম্মত। বলেন তো দেখি, আমরা কারা কারা হিজবুল্লাহ হতে চাই? দেখি।
কার দল? জোরে কথা বলেন। হাত নামান। এই ছাড়া মুক্তির কোনো রাস্তা আছে কিনা বলেন? বলেন। কবরে গেলে প্রশ্ন কয়টা করা হবে? মান রব্বুকা, রব কে? ওমা দীনুকা, দিন কি? ওমান নাবিয়ুকা। তাইলে বিচার বিভাগ ইসলামের ভিতরে না বাহিরে? জোরে বলেন। ইউনিয়ন পরিষদ ইসলামের ভিতরে না বাহিরে? এবং সংসদ ইসলামের ভিতরে না বাহিরে? তাহলে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ওলামারা হইলেন নবীদের ওয়ারিশ, ঠিক না কথাটা? তাহলে আমরা প্রত্যেকটা ব্যাপারে, প্রত্যেকটা ব্যাপারে যতগুলো মুসলমানদের কার্যক্রম রয়েছে, মুসলমানদের জিন্দেগির যতগুলো স্তর রয়েছে, প্রতিটি স্তরের ভিতরে ওলামা একরামের সম্পৃক্ততা লাগবে কি লাগবে না? আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন কি বলেন খেয়াল করেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া আমানু বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদ। যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করে, ওয়া আমানু বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদ, আর যারা ঈমান আনে মুহাম্মদের উপর যা নাজিল করা হয়েছে। মুহাম্মদের উপর কত পারা কোরআন নাজিল করা হয়েছে? নামাজের আয়াত নাজিল করা হয়েছে তো? রোজার আয়াত, হজের আয়াত, জেহাদের আয়াত, হাত কাটার আয়াত, রজমের আয়াত, ন্যায় বিচারের আয়াত, সবগুলি আয়াত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে না? আর এই সবগুলো আয়াতের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলছেন, বাল্লিগ মা উনজিলা ইলাইক। ওই যে চেয়ারম্যান সাহেব বলছেন, বাল্লিগ মা উনজিলা ইলাইক, আপনার কাছে যা নাজিল করা হয়েছে আপনি সেটাই প্রচার করেন। হ্যাঁ, কার্যক্ষেত্রে আমরা কাজকে ভাগ করে নিছি, কেউ আমরা কিতাব পড়াই, কেউ আমরা দাওয়াত ও তাবলীগ করি, কেউ আমরা পীর মুরিদি করি, কেউ আমরা রাজনীতি করি, কিন্তু মনে রাখতে হবে প্রত্যেকের দায়িত্ব সবটাই। কি বলেন, ঠিক না? আমাদের দুর্বলতার কারণে আমরা সবগুলো করতে পারবো না, তাই বলে যেটা করতেছি এটাই একমাত্র, আর বাকিগুলো কোনো কাজ না। আজকে এই এরকম ভুল আমাদের ভিতরে ঢুকে পড়ছে। কি বলেন, ঠিক না? জোরে বলেন, কথা ঠিক না? এখনো আমাদেরকে রাজনীতি করতে নিষেধ করে। 3 দিন আগে, "হুজুর, অমুক এলাকাতে মাহফিল, হুজুর একটু মেহেরবানি করে একটু রাজনীতির কথা না বলিয়া কি করবেন, কোরআন হাদিসের কথা বলেন।" আমি কই, "না, তাইলে আমি যাবই না।"
কারণ রাজনীতির কথা গত 16 বছরে বলতে পারি নাই, পারছি? এখন বলার জন্য আল্লাহ একটা সুযোগ করে দিছেন। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমরা যদি নেয়ামত শুকর করি আল্লাহ বৃদ্ধি করবেন। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যদি নাশুকরি করি তো আল্লাহ কঠিন সাজা দিবেন। 16 বছর নয়, 3 16 48 বছর আমাদের কাঁধে আবার আল্লাহ চাপাইয়া দিবেন। কি বলেন, ঠিক না? আমি তো মানুষের দোষ থেকে আমার দোষ বড় মনে করি। আমি আমার জুমাতে 52 সপ্তাহ ওয়াজ করি, কিন্তু আমি তো ইসলামী সিয়াসতের কথা তো মানুষকে বলি না। আওয়ামী লীগ করা যে নাজায়েজ হারাম, বিএনপি করা যে হারাম, বিএনপি করা নাজায়েজ, আওয়ামী লীগ করা নাজায়েজ। কারণ এজন্য নাজায়েজ, এগুলো হলো মানুষের রচিত তন্ত্র, মানুষের রচিত কথাকে প্রচার ও প্রসার করা। আমি আমার জুমার মসজিদে তো বলতে পারি না, আমি আমার ওয়াজে নসিহতে বলতে পারি না, তাহলে এই দেশের আওয়ামী লীগকে কে হেদায়েত করবে? এই দেশের বিএনপিকে কে হেদায়েত করবে? এই দেশের জাতীয় পার্টিকে কে হেদায়েত করবে? বলেন তো দেখি। আবার আপনারা যারা কিছু লোক ভালো আছেন, আপনারাও বলেন, হুজুর এগুলো বলিয়েন না। বলে কি বলে না? আপনারা বলেন, হুজুর এই ধরনের কথা বলিয়েন না। আপনি কি জানেন, লা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। মহান রব্বুল আলামিন বলেন, তুমি তো জালিম হইবা না, ঠিক আছে, তবে যারা জালিম তাদের প্রতি যদি তুমি মায়েল হও, তুমি যদি ধাবিত হও, নিশ্চিত জাহান্নাম তোমাকে পাবে, নিশ্চিত তুমি জাহান্নামের আগুনে জ্বলবা। কি বলেন, ঠিক না? তাহলে অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো না কেন? অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারবো না কেন? আমার এলাকার যিনি চেয়ারম্যানি করে তিনিও দুই পা বিশিষ্ট, তারও দুই হাত বিশিষ্ট, তারও দুই চোখ বিশিষ্ট, তিনিও বাংলাদেশের একজন নাগরিক, দলিলিকভাবে তিনার শর্ত আছে। আর এই বাংলাদেশে আমিও তো বাংলার একজন নাগরিক, আমার নামেও তো দলিল আছে, নাই? তাহলে আমি কথা বলতে পারবো না, আমি রাজনীতি করতে পারবো না, আমি মেম্বারি করতে পারবো না, আমি চেয়ারম্যানি করতে পারবো না, আমি এমপি করতে পারবো না, এই কথাটা কে অধিকার দিল তাদেরকে? কি বলেন, ঠিক না? ছেড়ে দিয়া রইছেন, এর জন্য একতরফা তারা করে গেছে। কি বলেন, ঠিক না? আমরা মাদ্রাসাওয়ালারা মানুষ থেকে টাকা নিই, জাকাত নিই, ফেতরা নিই। এক একটা মাদ্রাসা, কওমি মাদ্রাসা কোটি কোটি টাকা পাবলিক ডোনেশন করে। কি বলেন, করে কি করে? লীগে ডোনেশন করে, বিএনপি ডোনেশন করে। আমরা কি মাদ্রাসাওয়ালারা তাদেরকে একদিন একটা রুমের মধ্যে ঢুকাইয়া তারা যে রাজনীতি করে, এই রাজনীতি যে মুক্তি নেই, আমি কি বলছি আমার মাদ্রাসায় কখনো?
আমি তো বলি নাই, আমি আপনাকে বলি না, আমি বলি নাই। কারণ তারা টাকা দিতেছে, আমরা মাদ্রাসা চালাইতেছি, কি দিব্যিতে কাটি যাইতে আছি। হ্যাঁ, আমার কি আল্লাহ মুআখাজা করবেন না? আমাকে কি আল্লাহ ধরপাকড় করবেন না? জি, আমি কি তার আকীদা দুরুস্ত করার সে অধিকার কি রাখি না? তাহলে তার আকীদাটা দুরুস্ত করবে কে? এই যে মনে করেন আজকে ভদ্রোচিত এবং নিরিবিলি ভালো আওয়ামী লীগ কি দেশে নাই? কি আপনি অস্বীকার করতে পারবেন? আছে না? কিন্তু তারা যে অসৎদেরকে সমর্থন করিয়া তারা যে গুনাহগুলো পাইল, আজকে বাংলাদেশকে খালি বানাইয়া ফেললো, হাজার হাজার কোটি কোটি মিলিয়ন টাকা তারা যে নিয়ে গেল, এটার জন্য এই দেশের একজন সভ্য আওয়ামী লীগ, এই দেশের একজন নামাজি আওয়ামী লীগ, তার নামেও গুনাহ লেখা হবে। 1000 কোটি টাকা, যত কোটি টাকা এই এমপি চুরি করছে, আর এই প্রধানমন্ত্রী ডাকাতি করছে, সমস্ত ডাকাতির গুনাহ একজন নামাজি আওয়ামী লীগের নামেও লেখা হবে। কি বলেন, হবে না? আপনারা বলেন তো দেখি, হবে না? কোরআনের আয়াত নাই এটার উপর? হ্যাঁ, তাহলে আমি কেন বুঝাইতে পারলাম না যে নামাজি আওয়ামী লীগটা, যে আওয়ামী লীগে লাখ লাখ টাকা দিল আমার মাদ্রাসায়, যে আওয়ামী লীগে কোটি কোটি টাকা ডোনেশন করলো, যে আওয়ামী লীগ মসজিদটাকে এইভাবে এত সুন্দর করে বানাইয়া দিল, এই আওয়ামী লীগিয়ানকে কেন আমি বুঝাইতে পারলাম না? ভাই, তুমি যতই করো, যেহেতু তুমি বিশাল পাপের গুনাহ নিয়ে, পাপ আর গুনাহ নিয়ে কিয়ামতের মাঠে উঠবা, আমি কেন তারা ইসলাহ করতে পারি নাই? কি বলেন, ঠিক না? আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইক, আপনার কাছে যা নাজিল করা হয়েছে আপনি পুরাটাই দাওয়াত দেন, না অর্ধেক? চাইরানি? কোরআনের তেলাওয়াত যেরকম ফরজ, কোরআনের অর্থ শিখাও ফরজ, কোরআনের অর্থ মতো আমল করাও ফরজ, কোরআনের অর্থ মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়াও ফরজ। কি বলেন, ঠিক না? তাইলে আমরা ওলামায়ে কেরাম যারা আছি, আমার স্নেহের আজিজ তোলাবা, তোমরা তো মাদানী রহমতুল্লাহ আলাইহির শাগরিদ, তোমরা তো মাহমুদুল হাসান দেওবন্দির শাগরিদ, তোমরা তো আল্লামা কাসেম নানুতবির শাগরিদ। বলো তো দেখি, তোমরা আজীবন হকের পক্ষে লড়াই করতে রাজি আছো কিনা বলো? যদি কলেজের কিছু ছেলেদের যদি প্রতিবাদের কারণে, তাদের রক্তদান করার কারণে যদি বাংলাদেশ থেকে অন্যায় যদি দাপন হইতে পারে, আগামীতে কেউ অন্যায় করতে চাইলে তোমাদের মাদ্রাসার ছাত্ররা রক্ত দিয়ে অন্যায়কে ঠেকাতে রাজি আছে তো ইনশাআল্লাহ?
আমরা ঠকছি অনেকবার, আমরা বারবার ঠকছি, আমরা ঠকতে রাজি নেই। কি বলেন, ঠিক না? আমরা আর আগোছালো নির্বাচন দিয়ে এবং ভোট ছাড়া এইভাবে পাশ করে ফেলানো, কোনো ভোটার নাই এবং কাউকে দাঁড়াইতে দিতে শক্তি দেওয়া হয় নাই, প্রার্থীকে প্রতিদ্বন্দ্বিতা করতে পর্যন্ত সুযোগ দেয় নাই। আগামীতে নির্বাচনের নামে এরকম যদি ঢালাও নির্বাচন হয়, বিএনপির ভাইদেরকে সাবধান করে দিচ্ছি, আপনারা নির্বাচন নির্বাচন করে অতটা পাগল হইবেন না। আমরা কিন্তু এবার জাগ্রত আছি, আমাদের নাকে নিঃশ্বাস থাকতে আগোছালো নির্বাচন আমরা মেনে নিব না ইনশাআল্লাহ।
সংসদে জালো, আল কোরআনের আলো, নেতা নয়, নীতি চাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলা মানুষের পরিশ্রম, মানুষের শ্রম, মানুষের মেহনতকে মূল্যায়ন করে। কি বলেন, করে কি করে না? এই সামান্য একটা মূল্যায়নের কথা দেখেন, কোরআন সুন্নাহ থেকে আমি যা পড়ছি, আমি দুইটা জিনিস যেরকম পাইছি, আর অন্য কোনো ব্যাপারে এই দুইটি কথা নাই। একটা হইলো সুদখুরের ব্যাপারে আল্লাহ তাআলা যুদ্ধ ঘোষণা করছেন। কার ব্যাপারে? সুদদাতা গ্রহীতার ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, "ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি।" এই সুদদাতা, সুদগ্রহীতা, সুদ ছাড়ো, সুদ ছাড়ো, যদি না ছাড়ো তাহলে এক পক্ষে আমি আর আমার নবী, আর এক পক্ষে তুমি, যুদ্ধ হবে। কে যুদ্ধ ঘোষণা করছেন? আল্লাহ। আরেকটা জিনিস কি যুদ্ধ ঘোষণা করছেন দেখেন, আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেছেন, "মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি।" যে ব্যক্তি আমার কোনো অলির সাথে শত্রুতা রাখবে, আমার কোনো বন্ধুকে সেই শত্রুতা রাখবে, কষ্ট দিবে, তো ফাকাদ আযানতুহু বিল হারবি, আমি যুদ্ধের ঘোষণা দিয়ে দিলাম। 5ই আগস্ট কোনো ছাত্র জনতা এটাকে সাকসেস করতে পারে নাই। এটার পিছনের রেকর্ড আছে, পিছনের সেই রেকর্ডটা হইল যে সর্বশেষ যে আমাদের শাইখে চরমোনাই ফাইজুল করিম জিদা মাজদুহু, ওনার রক্ত ঝরাইছে এ আওয়ামী লীগের দুষ্ট লোকেরা। সুতরাং সেই দিনে মনে করছি আর বাংলাদেশকে এরা ধরে রাখতে পারবে না। আল্লামা মামুনুল হক সাহেবকে 3 বছর ভুয়া মামলা দিয়ে ওনাকে কষ্ট দেওয়া হয়েছে। সেই দিন থেকে আমরা নিশ্চিত আওয়ামী লীগ আর ক্ষমতা ধরে রাখতে পারবে না।
পারছে? আল্লাহ কি রক্তের কি মূল্য দেন নাই? আল্লাহ কি রক্তের কি মূল্যায়ন দেন নাই? রক্তের কি কদর করে নাই আল্লাহ? অবশ্যই করছে। এজন্য আমরা চাই একটা সুন্দর শান্ত বাংলাদেশ, আমরা চাই একটা সুন্দর সুচারু বাংলাদেশ, আমরা চাই আইন আইনের গতিতে চলবে, আমরা আমাদের গতিতে চলবো। এই দেশের মানুষ নিজের ভোটটা নিজের মন থেকে ব্যক্ত করতে পারবে। আমরা তো আশাবাদী, আমরা আগামী সংসদ যে কোরআনের সংসদ হতে যাচ্ছে, এটা আমাদের নাকে ঘ্রাণ লাগতেছে। কি বলেন, ঠিক না? আমাদের নাকে ঘ্রাণ লাগতেছে। আমরা তো আশাবাদী, যদি আমরা সকলেই যদি ঘর ঘর নেমে যাই আর সকলের কাছে যদি যাই, আর যদি সেই খালেদ সাইফুল্লাহর মতো যদি কিছু লোকরে কাফনের কাপড় পরাইয়া যদি তোমরা কারা বিধবা হইতে চাও স্ত্রীকে আসো, এমন যদি ভূমিকা প্রত্যেক এলাকার মুসলমানেরা নেয়, নিশ্চিত এবারে সংসদ হবে কোরআনের সংসদ ইনশাআল্লাহ। ভয় পাইছেননি কোনো কোরআনের সংসদের কথা কয়? কি বলেন, চোর বেশি না ভালো লোক বেশি? ডাকাত বেশি না ভালো লোক বেশি? ব্যভিচারী বেশি না ভালো লোক বেশি? হ্যাঁ, তাহলে ভালো ভালো বেশি লোকগুলা পরাজয় হবে কেন? ভালো বেশি লোকগুলা কেন পরাজয় হয় জানেননি? আপনি মনে করেন এই কথা না থাক, ঝামেলা করতাম না। কি করতাম না? ঝামেলা করব না। এই বেশি লোকগুলি, বেশি লোক ভালো যেগুন, এগুলোরও মসজিদে ইমামের পক্ষে, খতিবের পক্ষে পাওয়া যায় না। কয়, হুজুর, দরকার কি? নিরিবিলি থাকাই ভালো। বলেন নাউজুবিল্লাহ। হকের ব্যাপারে নিরিবিলি থাকলে ভালো? জোরে বলেন, ভালো? আল্লাহু আকবার। স্নেহের আজিজ তালেবুল ইলম আল্লামা ডক্টর ইকবাল রাহিমাহুল্লাহ একটা কবিতা বলে গেছেন, তোরা হাসিল যে ইয়াসিনাশ জুজি নিস্ত, তোরা হাসিল যে ইয়াসিনাশ জুজি নিস্ত, কে হাম আজ খানদানাশ আসাঁ বমিরি। এ মুসলিম, তুমি তো মনে করো ইয়াসিন সূরা আল্লাহ নাজিল করছে সহজ মৃত্যুর জন্য, যে সাকারাতুল মউতের টাইমে সূরা ইয়াসিন তেলাওয়াত করলে রুহটা নিরিবিলি বাহির হবে, কষ্ট পাওয়া যাবে না। তো তুমি মনে করছো ইয়াসিন সূরাকে আল্লাহ সহজ মৃত্যুর জন্য নাজিল করছে? না, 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 আল্লাহ ইয়াসিন সূরাকে নাজিল করছেন সহজ জীবনের জন্য। বলেন, কি জীবনের জন্য? সহজ জীবনের জন্য। এখন তো আমরা কোরআন পড়ি, মুখস্থ করি, সারা বিশ্ব থেকে পুরস্কার লই চলি আসি। এক একজন হাফেজ সাহেবের তেলাওয়াত কত সুন্দর, খতমে তারাবিতে কত এইভাবে দিল লাগাইয়া তেলাওয়াত করে। কিন্তু স্নেহের ছাত্র ভাইয়েরা, ওলামায়ে কেরাম শ্রদ্ধেয়, মনে রাখতে হবে, এ কোরআনুল করিমের লফজের আমানত যেরকম আমাদের কাছে আছে, এ কোরআনুল করিমের অর্থের আমানতও আমাদের কাছে কি আছে। এবং এই কোরআনুল করিমের বাস্তবতা মানুষ যেন দেখতে পারে, এটার আমানতও আমাদের কাছেই কি আছে। আমরা সকলেই মুখ খুলব, আর মুখে তালা লাগিয়ে রাখবো না। আমরা ইসলামী হুকুমের কথা বলবো, কোরআনের আইনের কথা বলবো, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো, ন্যায়ের পক্ষে কথা বলবো। কি বলেন, বলতে রাজি আছি তো ইনশাআল্লাহ? হ্যাঁ, আজান হবে এখন। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের সকলকেই যে কথাগুলো বলছি সেই কথাগুলোর নূর আর বরকত দান করেন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা।